নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Jio Mart-এর তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। তোমরা সম্পূর্ণ ফ্রিতে বাড়িতে বসে তোমাদের নিজস্ব স্মার্টফোন থেকে আবেদন করতে পারবে। তো Jio Mart-এর নাম আশা করব তোমরা অনেকেই শুনেছো। বছরের বিভিন্ন সময়ে Jio Mart কিন্তু হায়ারিং করে থাকে। আবারও একেবারে বলা যেতে পারে পুজোর আগেই প্রচুর পরিমাণে কিন্তু নতুন কর্মী নিয়োগ করবে Jio Mart, এমনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে Jio Mart-এর তরফ থেকে। Jio Mart-এ আবারও ভ্যাকেন্সি এসেছে। এখানে বিভিন্ন জেলা ভিত্তিক রিক্রুটমেন্ট চলছে। ভ্যাকেন্সি বেসিক্যালি বলা যেতে পারে অল ওভার কলকাতাতে যেমন ভ্যাকেন্সি রয়েছে, এছাড়াও বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে অল ওভার কলকাতার সাথে সাথে হাওড়া, হুগলি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া, এই সমস্ত বেশ কিছু ডিস্ট্রিক্ট জুড়ে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এতগুলো ডিস্ট্রিক্ট নিয়ে কিন্তু একেবারে রিক্রুটমেন্ট চলছে সরাসরি Jio Mart-এর তরফ থেকে। অর্থাৎ Jio Mart-এ এতগুলি ডিস্ট্রিক্ট অনুযায়ী রিক্রুটমেন্ট চলছে। কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো তোমাদেরকে মেনটেন করতে হবে বা যেগুলো বুঝে শুনে তারপরে তোমাদেরকে আবেদন করতে হবে। তাহলেই কিন্তু তোমরা প্রপারভাবে বাড়িতে বসে আজকের মধ্যেই আবেদন করে নিতে পারবে এবং আজকের মধ্যে কিন্তু, এবং আবেদন করার পরে তোমরা কিন্তু পরের দিন থেকে বা তার পরের দিন, অন্তত দুদিন সময় হাতে রাখতে হবে, দুদিনের মধ্যে তোমরা কিন্তু জয়েনিং করতে পারবে। HR department available রয়েছে। HR ডিপার্টমেন্টের ফোন নাম্বার আমরা তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরাও সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। সেক্ষেত্রে যারা Jio Mart-এ কাজ করতে চাইছো, জব ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। Jio Mart-এর জব ডিটেলস তোমরা কিন্তু সহজেই জেনে যাবে। সেক্ষেত্রে তাড়াতাড়ি যাও, ফটাফট জয়েন করো হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, আশা করি তোমরা সবাই জয়েন করে ফেলেছো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো। আমরা Jio Mart-এর জব ডিটেলস আজকে রাতের মধ্যে বা কালকে সকালের মধ্যে পাবলিশ করে দেবো। তোমরা HR এর সাথে সরাসরি কথা বলে নিতে পারো। ফোন করেই বলবে যে ইউটিউব চ্যানেল থেকে নাম্বার পেলাম, দেন তোমরা কিন্তু এখানে জয়েনিং করতে পারো। অর্থাৎ Jio Mart-এর তরফ থেকে সরাসরি রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো চলুন এবারে জেনে নেওয়া যাক এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, এছাড়া টার্মস অ্যান্ড কন্ডিশন কী আছে, ইন্টারভিউ কীভাবে হবে এবং ডকুমেন্ট কী কী লাগবে সেগুলো বলে দেবো। বেসিক্যালি Jio Mart-এ কিন্তু ডেলিভারি বয় এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা ভালো অপরচুনিটি রয়েছে, সেটা যখন তোমরা জব ডিটেলস পড়বে জানতে পারবে। সেক্ষেত্রে তাড়াতাড়ি যাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। ওকে, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে শেয়ার করি। এছাড়াও বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়াও আমরা শেয়ার করি, যেগুলো তোমাদের যাতে হেল্প হয় এবং হেল্পফুল তোমরা হতে পারো। সেক্ষেত্রে আমরা কিন্তু সেই আপডেটগুলো শেয়ার করি। সেক্ষেত্রে অবশ্যই তোমরা সবাই জয়েন হয়ে যাও। তো এখানে কিন্তু একটা বিগ অপরচুনিটি সবার জন্য থাকছে। এজ ক্রাইটেরিয়া মিনিমাম তোমাদের 19 থেকে 45 বছর বয়সের মধ্যে তোমরা আবেদন করতে পারো। এক্ষেত্রে তোমাদের বাইক লাইসেন্স, মানে ড্রাইভিং লাইসেন্স যেটা হয়ে থাকে সেটা অবশ্যই থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। ওকে, আশা করবো তোমরা বুঝে গেলে। এখানে তোমাদের ডিউটি টাইম একটা থাকবে, মোটামুটি 8-9 ঘন্টা ধরে রাখো। উইক অফ তোমরা সপ্তাহে একদিন ছুটি অবশ্যই নিতে পারবে, এটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে।
এরপরে আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো। তো এটা গেল। এবং কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস যদি তোমার থেকে থাকে তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমার উচ্চ মাধ্যমিক পাস থাকে তাহলেও আবেদন করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা রয়েছে। আর ছুটি অবশ্যই একটা পাবে। আর ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের কি যে সমস্ত ডকুমেন্ট নিয়ে আসতে হবে, যেমন বায়োডাটা আনতে হবে, তোমাদের কিছু ডকুমেন্টেশন, এগুলো আমরা লিখে দেবো স্টেপ বাই স্টেপ, তোমরা সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু ইন্টারভিউ চলে আসতে পারো। তো যারা ইন্টারেস্টেড আছো, আবেদন করতে চাইছো, ফটাফট যাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমরা আজকে রাতের মধ্যে নয়, কাল সকালে Jio Mart-এর HR number দিয়ে দেবো, তোমরা সরাসরি কল করে সবাই কিন্তু জয়েনিং করে নিতে পারো। তো দেরি করো না, ভিডিওটা শেয়ার করো আর তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। যারা দেরি করে ভিডিও দেখছো, হয়তো একদিন বা দুদিন পরে যদি কেউ দেখে থাকো, তারাও দেরি করো না, জয়েন করো, আমরা নাম্বার প্রোভাইড করে দেবো। তো ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি যাও, জয়েন করো আর ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।